Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের ম্যাথ ক্লাস থার্টি সিক্স নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনত্রিশ দুই দু হাজার চব্বিশের শিফট ফোরে আসা সমস্ত ম্যাথের কিন্তু সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পঁয়ত্রিশটা ক্লাস দেওয়া হয়ে যায়, এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন বলছে এখানে কোনো মূলধনের ওপর পাঁচ বছরের সরল সুদ মূলধনের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে সমান হয়, সেক্ষেত্রে কত বছর পর সুদ মূলধনের সাথে সমান হবে? তাহলে দেখো এখানে পি টাকা হচ্ছে মূলধন, পি টাকা মূলধন পাঁচ বছরের আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে হান্ড্রেড, এইটা হচ্ছে আমাদের সুদের পরিমাণ কত হচ্ছে না টোয়েন্টি ফাইভ পার্সেন্টের সাথে সমান, অর্থাৎ পির ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশ বাই হচ্ছে এখান থেকে একশো। তো একশো একশো কাটে এখান থেকে, পিপি এখান থেকে কাটে, তাই আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না পঁচিশ বাই হচ্ছে পাঁচ সমান সমান হচ্ছে এখান থেকে ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, এখন কি বলছে যে কত বছর পর সুদ মূলধনের সাথে সমান হবে। আমি ধরলাম যে টি বছর পর হবে এটা, তাহলে পি টাকার ওপর ফাইভ পার্সেন্ট হারে টি বছরে বাই হচ্ছে হান্ড্রেড, যে পরিমাণ সুদটা হবে সেই সুদটা কী হবে না পির সাথে সমান হবে, কারণ এখানে মূলধনের সাথে সমান হবে বলে দিয়েছে। তো পি পি কাটে এখানে থেকে টি মান পাচ্ছি এখান থেকে কত একশো বাই হচ্ছে পাঁচ সমান কত পাচ্ছি এখান থেকে আমি কুড়ি বছর, টোয়েন্টি ইয়ার্স হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে নটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে এখানে একান্ন, এদের মধ্যে বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত। তো এখান থেকে ধরো চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, এপার থেকে চারটে আছে, একটা দুটো তিনটে চারটে, আর এর মাঝখানে একটা সংখ্যা আছে, ঠিক আছে, কিন্তু নটা বলেছে, তার মাঝখানের সংখ্যাটার মান কত এখান থেকে না একান্ন। ঠিক আছে, তার মানে নিশ্চয়ই তার আগের সংখ্যাটা কত নিশ্চয়ই পঞ্চাশ, তার আগেরটা কত না উনপঞ্চাশ, তার আগেরটা কত না আটচল্লিশ, তার আগেরটা কত এখান থেকে না ফর্টি সেভেন। তাহলে এখানে কি চেয়েছে এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হচ্ছে এখান থেকে না ফর্টি সেভেন, অপশান বি হচ্ছে আমার এখানে right answer. Just fifty one থেকে চার বিয়োগ করলেই আমাদের পাচ্ছি কত এখান থেকে না ফর্টি সেভেন। নেক্সট হলো কি বলছে এখানে একটা দ্রব্যকে বলছে এখান থেকে যে তেইশশো বারো টাকায় বিক্রি করে এক ব্যক্তির লাভ হচ্ছে কত না সাতশো বারো টাকা, লাভের হার কত? দেখো এসপি হচ্ছে কত এখান থেকে তেইশশো বাহান্ন, তাহলে প্রফিট হচ্ছে কত এখান থেকে না সাতশো বাহান্ন, তা আমি এখান থেকে সিপিটা পেয়ে যাবো। তাহলে বিক্রয় মূল্য থেকে যদি আমরা প্রফিটটাকে বাদ দিই তাহলে পাবো কি এখান থেকে সিপি পাবো। তো শূন্য শূন্য তেইশ থেকে সাত বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা ষোলো, তাহলে এইটা হচ্ছে আমরা এখানে কেনা দাম। তাহলে সাতশো বারো টাকা লাভ হচ্ছে এখানে আমাদের ষোলোশো টাকার ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হচ্ছে, শূন্যগুলো সব কাটে এখান থেকে। আচ্ছা পাঁচশো লং আশি হয়, তাহলে চারশো লং হচ্ছে এখান থেকে কত হচ্ছে এখান থেকে চৌষট্টি হচ্ছে, চৌষট্টি মানে এক এক দুই, তারপরে সাতশো লং হচ্ছে এখান থেকে একশো বারো, মানে ফর্টি সেভেন পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের হার। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে একটা ঘনক আকৃতির ঘরে সর্বোচ্চ দৈর্ঘ্যের যে রডটি রাখা যাবে তার দৈর্ঘ্য হচ্ছে কত পঞ্চাশ রুট থ্রি সেন্টিমিটার, সেক্ষেত্রে ঘরটার আয়তন কত? আমি ধরলাম যে যে ঘরটা আছে তার প্রতিটা সাইড হচ্ছে এ করে, এখন কর্ণ, সর্বোচ্চ দৈর্ঘ্যের রড মানে হচ্ছে কর্ণ, এ রুট থ্রির মানটা দেওয়া আছে এখান থেকে কত না পঞ্চাশ root three, root three root three কাটে, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমি পঞ্চাশ সেন্টিমিটার। এখন কি চাইছে এখানে ঘনটার আয়তন মানে এ কিউব দরকার এখান থেকে, অর্থাৎ পঞ্চাশের কিউব, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁচিশ পাশে তিনটে শূন্য এত ঘন সেমি, ঠিক আছে। ঘনটির আয়তন কত হচ্ছে এখান থেকে একশো পঁচিশ পাশে তিনটে শূন্য এত ঘন সেমি। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে এখানে যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি কত যেটি বারো এবং পাঁচ উভয় দ্বারা বিভাজ্য। সবার আগে বারো এবং পাঁচ উভয় দ্বারা বিভাজ্য সংখ্যা কি হবে না এদের হচ্ছে এলসিএম, বারো মানে কি না দুটো দুই একটা হচ্ছে তিন, ঠিক আছে, আর এখান থেকে হচ্ছে একটা পাঁচ, তাহলে এইটা হচ্ছে কিন্তু আমাদের এখানে এলসিএম, ঠিক আছে। এখন দেখো এই সংখ্যাটাকে আমাদের করতে হবে কি না ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যায় নিয়ে যেতে হবে। পূর্ণবর্গ সংখ্যা মানে কি না প্রতিটা সংখ্যার মধ্যে মানে সংখ্যাগুলো ভাঙলে প্রতিটা সংখ্যা কিন্তু দুবার করে থাকবে। যেমন দুটো দুই এখানে আছে, কোনো অসুবিধা নেই, এখানে আছে একটা তিন একটা পাঁচ, তার মানে কিন্তু অবশ্যই আমার এখানে একটা তিন আরও একটা পাঁচ কিন্তু আমার এখান থেকে লাগবে, তবেই কিন্তু আমি এটাকে পূর্ণবর্গ করতে পারবো, ঠিক আছে। এখন এটাকে গুণ করে দেখো কত, দেখো চার হচ্ছে এখান থেকে, এখান থেকে নয় হচ্ছে, আর এখান থেকে হচ্ছে পঁচিশ, তাই পঁচিশ চারে হচ্ছে এখান থেকে একশো আর নয় হচ্ছে এখান থেকে নশো, তাই নশো হচ্ছে আমার সেই ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যা বারো এবং পাঁচ উভয় দ্বারা বিভাজ্য, অপশান সি। নেক্সট চলো কি বলছে এখানে সি আর ডি একত্রে একটা কাজ চল্লিশ দিনে করতে পারে। সি হচ্ছে আবার কি না ডির থেকে ফর্টি পার্সেন্ট বেশি দক্ষ, সেক্ষেত্রে সি একা একই কাজ কতদিনে করতে পারবে, অর্থাৎ ডির এফিসিয়েন্সি যদি একশো হয় তাহলে সি কি হচ্ছে না ডির থেকে ফর্টি পার্সেন্ট বেশি মানে একশো চল্লিশ, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। কুড়ি দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা সাত, এখানে কাটা পাচ্ছি আমরা পাঁচ, ঠিক আছে, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। এখন দেখো বলছে কিনা একত্রে কিন্তু চল্লিশ দিনের কাজটা করতে পারে, সেক্ষেত্রে মোট কাজ কত, টোটাল এফিসিয়েন্সি মানে সাত প্লাস পাঁচ ইন্টু হচ্ছে চল্লিশ, মানে চল্লিশ ইন্টু বারো, এইটা হচ্ছে আমার এখান থেকে মোট কাজ। এখন বলছে কিনা সি একা একই কাজ কতদিনে করতে পারবে, তাই রিকোয়ার্ড টাইম কি হবে, দেখো মোট কাজ কত এখান থেকে চল্লিশ ইন্টু হচ্ছে বারো, আর সির এফিসিয়েন্সি কত এখান থেকে না তলায় হচ্ছে সাত, তাহলে এখানে পাচ্ছি আমি কত না চারশো আশি বাই হচ্ছে সাত দিন লাগবে সির পক্ষে একা কাজটা করতে, অপশন সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে ভি এর সিক্সটি থ্রি পার্সেন্ট দুশো আটত্রিশে থার্টি সিক্স পার্সেন্টের সমান হলে ভির মানটা কত, তাহলে ভি ইন্টু তেষট্টি বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড সমান সমান দুশো আটত্রিশ ইন্টু ছত্রিশ বাই হচ্ছে এখান থেকে একশো, শূন্য শূন্য কাটে এখান থেকে নয় দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা সাত, নয় দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, সাত দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন সাতে একুশ পাচ্ছি এখান থেকে দুই আর মানে চার সাতে আঠাশ, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমি চৌত্রিশ ইন্টু চার, তাহলে এখানে চার চার ষোলো, ছয় হাজার এক, তিন চার বারো একে তেরো, একশো ছত্রিশ হচ্ছে আমার এখান থেকে ভির মানটা, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। সবার আগে আমরা বিয়োগটা মঞ্চ করিনি। আর দেখো চব্বিশশো এক মানে কিন্তু এটা আমাদের ফর্টি নাইনের স্কোয়ার, তলায় রয়েছে ফর্টি নাইন, অষ্টআশি বাই এগারো মানে পাচ্ছি কিন্তু আমরা আট, তাহলে এখানে কাটাকুটিগুলো পাচ্ছি কিন্তু আমরা ফর্টি নাইন মাইনাস এইট মানে পাচ্ছি এখান থেকে কিন্তু আমরা ফর্টি ওয়ানই পাচ্ছি। আচ্ছা পাঁচশো বারো বাই আট মানে দেখো চৌষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। তাই চৌষট্টি ইন্টু হচ্ছে forty one plus two one nine seven মানে কিন্তু এখানে আমাদের তেরোর কিউব। আচ্ছা একশো উনসত্তর মানে কিন্তু এখান থেকে আমাদের তেরো স্কোয়ার, তো কাটাকুটি করলে এখান থেকে একটা তেরো পড়ে থাকে, আর এই গুণটা আমাদের এখান থেকে করতে হবে। তাই চৌষট্টি প্লাস চল্লিশ প্লাস এক শূন্য, আচ্ছা থাক চার চার ষোলো ছয় হাজার হলে এক, চার চার চব্বিশ একে পঁচিশ, পঁচিশশো ষাট, তার সাথে চৌষট্টি যোগ চার ছয় ছয় বারো দুই হাজার হলে এক, পঁচিশ একে ছাব্বিশ, two six two four, two six two four plus তেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা টু সিক্স থ্রি সেভেন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, একটা টেপ রেকর্ডারের ক্রয় মূল্য হচ্ছে কত না তেরো পঁয়ত্রিশশো টাকা, উৎপাদক এটির ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা থার্টি পার্সেন্ট বাড়িয়ে স্থির করে এবং এমনভাবে ছাড় দেয় যাতে কী হয় না ফাইভ পার্সেন্ট লাভ হয়, সেক্ষেত্রে ছাড়ের শতাংশটা কত? দেখো সিপি কত এখান থেকে না পঁয়ত্রিশশো, ঠিক আছে। আচ্ছা এইটার ওপর থার্টি পার্সেন্ট বাড়িয়ে কিন্তু আমার এমপি হচ্ছে বা ধার্য মূল্য হচ্ছে, অর্থাৎ পঁয়ত্রিশশো তার উপর হচ্ছে একশো তিরিশ বাই হচ্ছে একশো, শূন্যগুলো কাটে, পঁয়ত্রিশ ইন্টু হচ্ছে তেরো, পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাজার হচ্ছে ছয়, তিন তেরো উনচল্লিশ আর ছয় কত হচ্ছে না পঁয়তাল্লিশ, অর্থাৎ চার হাজার পাঁচশো পঞ্চাশ হচ্ছে এখান থেকে আমাদের ধার্য মূল্য, ঠিক আছে। আচ্ছা বলছে কি না ছাড়টা আমাদের সাথে কিনা ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, ফাইভ পার্সেন্ট লাভ হওয়া মানে তাহলে আমি এখান থেকে আমি এসপিটা পেয়ে যাবো, ফাইভ পার্সেন্ট লাভ মানে এখান থেকে আমি এসপি পেয়ে যাচ্ছি। কত পাচ্ছি এসপিটা? পঁয়ত্রিশশোর ওপর হচ্ছে এখান থেকে একশো পাঁচ বাই হচ্ছে এখান থেকে একশো, শূন্য শূন্য এখান থেকে কাটে। আচ্ছা একশো পাঁচ ইন্টু হচ্ছে পঁয়ত্রিশ, এই গুণ করলে দেখো পাচ্ছি আমরা পাঁচ পঁয়ত্রিশ হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভের ফাইভ, হাতে রয়েছে সেভেন্টিনের সাত বসে আছে এখানে, হাতে রয়েছে এক, পঁয়ত্রিশ পঁচিশ একে ছত্রিশ, three six seven five, three six seven five টাকায় কিন্তু বিক্রি হচ্ছে। তাহলে দেখো এইটা ছিল ধার্য মূল্য, বিক্রি হচ্ছে আমার এই টাকাতে, তাহলে ছাড় দিচ্ছে কত? আচ্ছা আগে আমাকে বিয়োগ করে দেখো, এখানে দেখো এখানে পাচ্ছি আমরা পাঁচ, এখানে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ, তোমার পাঁচ হাতে আট, হ্যাঁ সাত, হাতে রয়েছে এক, ছয় কে সাত, সাত, আর এখানে পাচ্ছি আমি কত না আট পাচ্ছি আমরা, তাই তো এইট সেভেন ফাইভ পাচ্ছি তো চুয়াল্লিশ, হ্যাঁ তাহলে এইট সেভেন ফাইভ কিন্তু এখানে ছাড় দেওয়া হচ্ছে, তাহলে এইট সেভেন্টি ফাইভ ছাড় দেওয়া হচ্ছে কতর ওপর? ফোর ফাইভ ফাইভ জিরোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত? শূন্যগুলো কাটে এখান থেকে, পাঁচ দিয়ে কাটে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে হচ্ছে এখান থেকে দশ। আচ্ছা আর কি কাটাকুটি কিছু যায়? সাত তেরো একানব্বই, দেখি সাত দিয়ে এখানে দেখি দাঁড়াও, তেরো দিয়ে কাটলে ছ তেরো আটাত্তর যাচ্ছে, নয় যাবে না। আচ্ছা সাত দিয়ে খাওয়ালে সাত একে সাত যাচ্ছে এখান থেকে এক সাত, সাত দুগুণে চোদ্দো, একটু যায়, সাত তেরো হচ্ছে একানব্বই, সাত থেকে সাত যাচ্ছে এক সাত মানে সাত দুগুণে চোদ্দো, তিন পাঁচ মানে পাঁচ সাতে হচ্ছে এখানে পঁয়ত্রিশ। তাহলে এখানে পাচ্ছি আমি কত না দুশো পঞ্চাশ বাই হচ্ছে তেরো। তাহলে দেখো ভাগ করি, তেরোকে তেরো যাচ্ছে এখান থেকে এক দুই শূন্য একশো কুড়ি। আচ্ছা ন তেরো হচ্ছে এখান থেকে একশো সতেরো মানে তিন শূন্য মানে তেরো দুগুণ হচ্ছে ছাব্বিশ। দেখো উনিশ পয়েন্ট দুই সামথিং, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের ধার্য মূল্য বিক্রয়ের মধ্যে অনুপাত কত বলছে এখান থেকে থ্রি is to two. তাহলে এখান থেকে ছাড়ের শতাংশটা কত, এমপি আর হচ্ছে এখান থেকে এসপি। তিন টাকা যদি ধার্য মূল্য হয় তাহলে বিক্রি হচ্ছে ক টাকাতে না দু টাকাতে। তাহলে বুঝতেই পারছো এর উপর এক টাকা ছাড় দেওয়া হচ্ছে, তাহলে এক টাকা ছাড় দেওয়া হচ্ছে তিন টাকার উপর, সেক্ষেত্রে একশোর উপর দেওয়া হবে কত না একশো বাই তিন, তার মানেই হচ্ছে thirty three point three three percent. Option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, রাজ রাহুলের থেকে বলছে টোয়েন্টি পার্সেন্ট কম দক্ষ। যদি রাহুল একটা কম্পিউটার কুড়ি দিনে করতে পারে সেক্ষেত্রে রাজ ওই একই কম্পিউটার কতদিনে করতে পারবে? দেখো টোয়েন্টি পার্সেন্ট কম দক্ষ মানে টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না কুড়ি বাই একশো বোঝায় বা এক বাই বোঝায় এখান থেকে পাঁচ। অর্থাৎ দেখো রাজ হচ্ছে এইটা আর রাহুল হচ্ছে এইটা, ঠিক আছে, রাহুল হচ্ছে এইটা, রাহুলের থেকে কম দক্ষ বলেছে। যদি রাহুল যদি পাঁচ হয় তাহলে পাঁচের উপরে এক কম মানে চার হচ্ছে এখানে রাজের এফিসিয়েন্সি। ওকে, তাহলে এইটাকে উল্টে দিলে পাবো কি আমরা এখানে ডেজ মানে দিনের রেশিওটা পাচ্ছি এখান থেকে। এখন দেখো রাহুলের দিন কত না রাহুলের লাগছে কিন্তু কুড়ি দিন, তাহলে চারটা হচ্ছে কুড়ি মানে ইন্টু পাঁচ দিয়ে গুণ করতে হচ্ছে, তাহলে একেও ইন্টু পাঁচ দিয়ে গুণ করে পাচ্ছি কত আমরা পঁচিশ পাচ্ছি। অর্থাৎ যে কাজটা রাহুল কুড়ি দিনে করছে সেই কাজটাই রাজ পঁচিশ দিনে করছে, তাহলে পঁচিশ দিনে কিন্তু রাজ এই একই কাজ করতে পারবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো মূলধনের উপর দু বছরে বার্ষিক ফিফটি পার্সেন্ট হারে চক্রবৃদ্ধির সুদ এবং সহজ সুদের মধ্যে পার্থক্য কত এখান থেকে সাত হাজার দুশো টাকা, সেক্ষেত্রে মূলধনটি কত আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে, অন্তরটা বলে দিয়েছে এখান থেকে। আচ্ছা দেখো সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে এখানে হোল স্কোয়ার। তো এখানে মূলধনটা বার করতে হবে, ডিটা কত এখান থেকে না অন্তরটা বলে দিয়েছে কত না সাত হাজার দুশো। আচ্ছা একশো বাই পঞ্চাশ, এটাও কিন্তু হবে একশো বাই পঞ্চাশ। তো কাউটি করলে এখানে পাচ্ছি আমি দুই, এখানে কালো পাচ্ছি আমরা দুই, মানে চার পাচ্ছি। চার দিয়ে গুণ করে দাও, চার দুগুণে আট, চার সাথে হচ্ছে আঠাশ, পাশে দুটো শূন্য, আঠাশ হাজার আটশো হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণটা। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চব্বিশ টাকা প্রতি কেজি দরে বত্রিশ কেজি চিনিকে একত্রিশ টাকা প্রতি কেজি দরে চিনি চব্বিশ কেজির সাথে মেশানো হলে মিশ্রণের দাম কত হবে পার কেজি, ঠিক আছে। চব্বিশ টাকা প্রতি কেজি দাম, এমন কিন্তু বত্রিশ কেজি চিনি আছে, মানে বত্রিশ ইন্টু হচ্ছে টোয়েন্টি ফোর হচ্ছে এখানে মোট দাম।
আর একত্রিশ টাকা প্রতি কেজি কিন্তু এমন চব্বিশ কেজি কিন্তু এখানে চিনি আছে, ঠিক আছে। তাহলে ভাগ করবো কত দিয়ে না মোট চিনির পরিমাণ কত চিনি, দেখো এখানে আছে বত্রিশ কেজি, এখানে আছে চব্বিশ কেজি, যোগ করে পাচ্ছি দেখো বত্রিশ বাই পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ কেজি পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা বত্রিশ ইন্টু এক কাজ করি বলছে আমরা এখান থেকে চব্বিশ কমন তুলে নিই, তাহলে চব্বিশ এখান থেকে কমন তুলে নিচ্ছি, তাহলে পড়ে যাচ্ছে কত এখান থেকে না বত্রিশ প্লাস হচ্ছে একত্রিশ, আর এইটা জাস্ট যোগ করে দাও, দেখো চার দুয়ে ছয়, তিন দুয়ে পাঁচ, ছাপ্পান্ন পাচ্ছি। তাহলে চব্বিশ ইন্টু এখানে পাচ্ছি আমরা তিন, এখানে পাচ্ছি আমি ছয়, তেষট্টি বাই হচ্ছে ছাপ্পান্ন, সাত দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে নয়, সাত দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে আট, আট দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন, তিন নয় হচ্ছে এখান থেকে সাতাশ, সাতাশ টাকা প্রতি কেজি হচ্ছে চিনির দাম, মিশ্রণের দাম কত সাতাশ টাকা প্রতি কেজি। এখানে মোট দাম বাই হচ্ছে এখানে মোট কোয়ান্টিটি। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি সাত কিমি দৈর্ঘ্যের চারটে সমান দূরত্ব আট কিমি পার ঘন্টা, ষোলো কিমি পার ঘন্টা, চব্বিশ কিমি পার ঘন্টা এবং বত্রিশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সেক্ষেত্রে তার গড় বেগ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে গড় বেগ কী করে বার করছি আমরা, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে এখান থেকে টোটাল টাইম। তা দেখো চারটে সমান দূরত্ব কত দৈর্ঘ্যের না সাত কিমি, মানে চার ইন্টু সাত, এটা হচ্ছে আমার এখান থেকে টোটাল ডিস্টেন্স। এখন আমাদের লাগবে কি না টাইমটা লাগবে, মানে প্রথম সাত কিমি গেছে আট কিমি পার ঘন্টায়, মানে সাত বাই আট, তারপরে দেখো গেছে সাত বাই হচ্ছে ষোলো, দূরত্ব বাই বেগ করলে পাচ্ছি আমরা এখান থেকে সময়, তারপরে দেখো সাত বাই হচ্ছে চব্বিশ, তারপরে দেখো সাত বাই হচ্ছে এখান থেকে বত্রিশ। দেখো তলা থেকে সাত কমন তুললে ওপরে দেখো সাতটা কেটে যায়, তাহলে চার বাই ওয়ান বাই এটা পড়ে থাকে, তাহলে আট ষোলো চব্বিশ বত্রিশ লসাগু করলে কী পাচ্ছি এখান থেকে আমরা, দেখো এমনি এখান থেকে পাচ্ছি আমরা কত না আট ইন্টু দুই ইন্টু তিন ইন্টু হচ্ছে দুই, মানে পাচ্ছি এখান থেকে আমি কত না চার আটশো বত্রিশ, তিনে হচ্ছে এখান থেকে ছিয়ানব্বই পাচ্ছি, ঠিক আছে, ছিয়ানব্বই পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এখানে পাচ্ছি আমরা আট বারো ছিয়ানব্বই, ষোলো ছয় ছিয়ানব্বই, চব্বিশ চারে বত্রিশ তিনে, তাহলে এখানে পাচ্ছি কত আমি চার ইন্টু নাইনটি সিক্স বাই কত বারো ছয় হচ্ছে আঠেরো, আঠেরো চারে হচ্ছে এখানে বাইশ, তিনে হচ্ছে এখান থেকে পঁচিশ। আচ্ছা গুণটা করে দিই এখান থেকে, দেখো চার ছক চব্বিশে চার, হাতে দুই, চার লং ছত্রিশ, দুই হচ্ছে এখান থেকে আটত্রিশ, তিনশো চুরাশি বাই পঁচিশ, এটাই হচ্ছে আমার এখান থেকে গড় বেগ, কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখান থেকে গড় বেগ। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, অঙ্কিত একটা চেয়ার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খরিদে বিক্রি করে, সে আরও নশো টাকা দামে বেশি দামে যদি বিক্রি করতো তবে তার ফাইভ পার্সেন্ট লাভ হতো, ফর্টি পার্সেন্ট লাভ পেতে হলে চেয়ারটা বিক্রয় মূল্য কত হবে? সাপোজ ধরলাম যে একশো টাকা হচ্ছে চেয়ারটার ক্রয় মূল্য, তাহলে সে কী করছে প্রথমে না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লসে বিক্রি করছে, মানে এসপিটা হয়ে যাচ্ছে এখান থেকে সেভেন্টি ফাইভ।
যদি সে নশো টাকা বিক্রি করতো আরও, সেক্ষেত্রে তার লাভ হতো কত না ফাইভ পার্সেন্ট। ফাইভ পার্সেন্ট লাভ হতো মানে এখান থেকে এসপি হতো কত আমাদের এখান থেকে না একশো পাঁচ হতো। এখন এই যে গ্যাপটা হয়েছে পঁচাত্তর থেকে একশো পাঁচের গ্যাপ, মানে এখান থেকে পঁচিশ আর এখান থেকে পাঁচ মানে তিরিশের গ্যাপ, এই তিরিশের গ্যাপটা সমান সমান কত এখান থেকে না নশো। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না তিরিশ পাচ্ছি, একের মান তিরিশ পেয়ে যায় মানে এখান থেকে সিপিটা কত পেয়ে যাচ্ছি আমি এখান থেকে না তিন হাজার। একশোর মান কত হচ্ছে এখান থেকে তিন হাজার হবে, একের মান তিরিশ মানে একশোর মান হচ্ছে তিন হাজার। এখন কি বলছে এখানে, যদি আমি ফর্টি পার্সেন্ট প্রফিট পেতে যাই সেক্ষেত্রে আমাদের এসপিটা কত হবে না তিন হাজারের ওপর একশো চল্লিশ বাই হচ্ছে একশো, শূন্য শূন্য কাটে তিন শূন্য হচ্ছে বিয়াল্লিশ, এখান থেকে পাঁচশো দুটো শূন্য, অর্থাৎ চার হাজার দুশো টাকা হবে আমার এখানে চেয়ারটার বিক্রয় মূল্য। নেক্সট চলো, দুটি রাশি যোগফল যদি তাদের অন্তরের ছগুণ হয় সেক্ষেত্রে রাশি দুটির মধ্যে অনুপাত কত? তাহলে আমি ধরলাম এক্স আর ওয়াই হচ্ছে আমার দুটো রাশি, এখন এদের মধ্যে যোগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর ধরলাম এখান থেকে এক্সটা বড় ওয়াইয়ের থেকে, সেক্ষেত্রে ছগুণ অফ এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। সিক্স এক্স এপার থেকে বিয়োগ করে দেখো পাচ্ছি এখান থেকে ফাইভ এক্স, এটা এপারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে সেভেন ওয়াই। আচ্ছা, তাহলে আমার দরকার কি এখান থেকে না এক্স বাই ওয়াই, অর্থাৎ সাত বাই পাঁচ বা সেভেন is to five হচ্ছে আমার এখান থেকে রিকোয়ার্ড রেশিও, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট হলো কি বলছে এখানে মান নির্ণয় করতে হবে এখান থেকে। আচ্ছা, একশো তেত্রিশ বাই হচ্ছে সাত, তো এখানে দেখো পাচ্ছি আমরা কত না সাত একে সাত ছয় সাত নয় তেইশ মানে উনিশ পাচ্ছি এখান থেকে আমি। আচ্ছা, একানব্বই বাই তেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা সাত পাচ্ছি। আচ্ছা, এইটা মানে দেখো ছয়ের কিউব, এটা মানে দেখো ছয় দিয়ে যাচ্ছে, জাস্ট ছয় দিয়ে যায় এটা। আচ্ছা, ব্র্যাকেটটা ক্লোজ করে দিচ্ছি এখান থেকে। আচ্ছা, এইটা দেখি আমি দেখো এগারোকে এগারো নয় মানে এখানে পাচ্ছি আমরা উনিশ পাচ্ছি, ছিয়ানব্বই বাই ষোলো মানে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, ফর্টি ফাইভ বাই ফাইভ মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না নাইন পাচ্ছি। ওকে, আচ্ছা দেখো সাতে নয় সাত আর উনিশে কত হয় ছাব্বিশ পাচ্ছি এখান থেকে, ছাব্বিশ থেকে ছয় বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি পাচ্ছি, প্লাস দেখো উনিশ নয় হচ্ছে এখান থেকে আঠাশ, আঠাশ থেকে ছয় বিয়োগ করে আমরা পাচ্ছি এখান থেকে আমরা কত না বাইশ পাচ্ছি, তাহলে কুড়ি আর বাইশ যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি টু হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে দুটি সংখ্যার গুণফল কত এখান থেকে ফোর ওয়ান জিরো সেভেন, গসাগু বলছে সাঁইত্রিশ হলে বৃহত্তম সংখ্যাটি কত। আচ্ছা, তো দেখো কী হবে এখান থেকে ধরলাম যে সংখ্যাগুলো হলো একটা হচ্ছে সাঁইত্রিশ এ, একটা হচ্ছে সাঁইত্রিশ বি, আমি এইভাবে ধরে নিলাম, ঠিক আছে, যেখানে কি না এ আর বি কিন্তু পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক কিন্তু কোপ্রাইম, ঠিক আছে। এখন কি বলছে না গুণফল মানে সাঁইত্রিশ এ ইন্টু সাঁইত্রিশ বি সমান সমান কত এখান থেকে না ফোর ওয়ান জিরো সেভেন, একটা দিয়ে কাটিয়ে আগে সাঁইত্রিশ থেকে সাঁইত্রিশ মানে পাচ্ছি এখান থেকে কত আমি চার শূন্য সাঁইত্রিশ থেকে সাঁইত্রিশ তিন সাত মানে এক। আচ্ছা, তাহলে এখান থেকে এ ইন্টু বির মানটা পাচ্ছি দেখো কত, সাঁইত্রিশ দিয়ে কাটে এটা একশো এগারো বাই হচ্ছে সাঁইত্রিশ মানে তিন সাত তিন দিয়েই যায় এখানে।
এখন তিনটাকে একমাত্র আমরা এক ইন্টু তিনেই ভাঙতে পারি, এছাড়া আর কোনো কিন্তু ভাঙার কোনো অপশান নেই। তার মানে সংখ্যাগুলো কী কী হচ্ছে, একটা হচ্ছে সাঁইত্রিশ ইন্টু এক, মানে এখানে একটাকে এ ধরে নাও, একটাকে বি ধরে নাও, তাহলে এটা হচ্ছে একটা ইন্টু এক, আর একটা হচ্ছে সাঁইত্রিশ ইন্টু তিন একটা সংখ্যা, ঠিক আছে, দুটো হচ্ছে সংখ্যা, একটা হচ্ছে সাঁইত্রিশ, একটা হচ্ছে এখান থেকে একশো এগারো। এখন প্রশ্ন হচ্ছে যে এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে একশো এগারো হচ্ছে এদের মধ্যে বৃহত্তম সংখ্যা, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, চারটে সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত না seven is to nine is to ten, seven is to eight is to nine is to ten, এদের মধ্যে যোগফল বলছে কত না আটষট্টি, সেক্ষেত্রে প্রথম এবং চতুর্থ সংখ্যার যোগফলটা কত। দেখো আগে আমরা এই চারটেকে যোগ করি, সাতে আটে হচ্ছে পনেরো, পনেরো নয় হচ্ছে এখান থেকে চব্বিশ, দশে হচ্ছে এখান থেকে চৌত্রিশ, তাই চৌত্রিশের মানটা দেওয়া আছে এখান থেকে কত না আটষট্টি, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না দুই পাচ্ছি। কি লাগবে আমার এখান থেকে, প্রথম এবং ফোর্থ, মানে সাত আর দশের যোগফল মানে কত না সতেরোর মানটা কত হবে এখান থেকে, তাহলে একের মান সতেরো হওয়া মানে একের মান দুই হওয়া মানে সতেরো মান কত হবে এখান থেকে চৌত্রিশ হবে, তাহলে যোগফল হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ, অপশন সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, যদি পেঁপের দাম ফর্টি পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে পেঁপের ব্যবহার কত শতাংশ কমাতে হবে যাতে কিনা পেঁপের ওপর খরচ আমাদের টেন পার্সেন্ট হ্রাস পায়। দেখো ফর্টি পার্সেন্ট তার মানে কী হচ্ছে এখান থেকে ফর্টি বাই হচ্ছে হান্ড্রেড, কুড়ি দিয়ে কালো আছে আমরা এখান থেকে দুই বাই হচ্ছে পাঁচ, অর্থাৎ প্রাইস রেশিও যদি আগে পাঁচ থেকে থাকে তাহলে এখন বেড়ে কত হয়েছে না পাঁচটা বেড়ে হয়েছে পাঁচ প্লাস দুই সমান সমান কত সাত হয়েছে, ঠিক আছে। এখন কি বলছে না পেঁপের ব্যবহার আমাদের কতটা কমাতে হবে, সেক্ষেত্রে যা পেঁপের ওপর খরচ মোট খরচ কিনা টেন পার্সেন্ট হ্রাস পাবে, মানে দেখো টেন পার্সেন্ট মানে কি না একের দশ বোঝাচ্ছে এখান থেকে, মানে আগে যদি আমার মোট খরচ হতো দশ তাহলে এখন কত হচ্ছে আমার এখান থেকে নাইন হচ্ছে। আমি ধরলাম সাপোজ যে পেঁপের ব্যবহারটা আগে এক্স হতো এখন হচ্ছে আমার ওয়াই, তাহলে সেক্ষেত্রে আমাদের গুণ করলে কত হয় না ফাইভ এক্স হচ্ছে, আর এটা গুণ করলে কত হচ্ছে আমরা এখান থেকে সেভেন ওয়াই হচ্ছে, অর্থাৎ ফাইভ এক্স বাই সেভেন হয়, এই যে রেশিওটা হচ্ছে, ঠিক আছে, এই যে রেশিওটা সেটা কত সমান না দশ বাই নয়ের সাথে সমান, পাঁচ দিয়ে কালো আছে এখান থেকে আমরা দুই, অর্থাৎ এক্স বাই ওয়াইটা কত হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো বাই হচ্ছে নাইন। তার মানে যদি আগে আমি চোদ্দো ইউ চোদ্দো ধরো চোদ্দো কেজি ধরো ধরো যদি আগে আমি চোদ্দো কেজি ইউজ করতাম তাহলে আমাকে এখন ইউজ করতে হবে কত না ন কেজি, মানে আমাকে কিন্তু এখান থেকে পাঁচ কেজি কমাতেই হবে। তাহলে পাঁচ কেজি কমবে কতর ওপর না চোদ্দোর ওপর কমবে, সেক্ষেত্রে একশোর ওপর কত কমবে, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চাশ বাই হচ্ছে সাত, তাহলে এখানে পাচ্ছি আমি কত না আড়াইশো বাই হচ্ছে সাত, তিন সাতে একুশ পাচ্ছি এখান থেকে চার শূন্য মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ শূন্য মানে সাত, পঁয়ত্রিশ পয়েন্ট সাতের কাছাকাছি। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো ভালো করে দেখে নাও, আমি ধরলাম দেখো এখানে দেখো ফর্টি পার্সেন্ট মানে কি না দুই বাই পাঁচ, যদি আগে আমার দাম পাঁচ হয়ে থাকে তাহলে এখন কত হচ্ছে না পাঁচের ওপর দুই বাড়ছে মানে বেড়ে কত হচ্ছে না সাত হচ্ছে। তাহলে এখন আমি ধরলাম যে আমি ধরলাম যে এখন মানে আগে ব্যবহার করতাম এক্স, তাহলে এখন ব্যবহার করছি কত আমি না ওয়াই কেজি, ঠিক আছে।
আর কিন্তু এখানে মোট খরচটা বলে দিয়েছে কত না টেন পার্সেন্ট হ্রাস পাচ্ছে, মানে যদি আগে দশ থেকে থাকে এখন হচ্ছে নয়। তাহলে আমরা কী করি না প্রাইস আর কনসাম্পশন গুণ করে দিই, পাচ্ছি কত এখান থেকে ফাইভ এক্স, এখানে পাচ্ছি কত আমি সেভেন ওয়াই। এখন এই দুটোর অনুপাতই কত না দশ is to নয়, সেখান থেকে পাচ্ছি কত না এক্স is to ওয়াইয়ের মানটা হচ্ছে চোদ্দো is to নয়। মানে আগে যদি আমি চোদ্দো কেজি ইউজ করি তাহলে এখন আমাকে ইউজ করতে হচ্ছে কত না ন কেজি, মানে পাঁচ কেজি কমাতে হচ্ছে আমাকে চোদ্দো কেজির ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত না পঁয়ত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।